আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের নেত্রকোনা জেলার এবং সুনামগঞ্জ জেলার, আমরা সকলেই জানি Bangladesh এর মাঝে বিখ্যাত দুটি জেলা, সেই দুটি জেলার নাম হাওর অঞ্চলের দুটি জেলা, নেত্রকোনা বনাম সুনামগঞ্জ। আমাদের মাঝে উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলার ধর্মপাশা উপজেলার সদর এবং আমাদের মোহনগঞ্জ উপজেলার, ধর্মপাশা এবং মোহনগঞ্জ দুটি উপজেলার কৃতি সন্তান, আপনাদের আমার সকলের সুপরিচিত ব্যক্তি এবং শান্তিপ্রিয় মানুষের সাথে সেই কিংবদন্তি বাংলার কৃতি সন্তান যিনি ছিলেন নায়ক সালমান শাহ, উনার অত্যন্ত কাছের এবং বাংলার ডন বিলিয়ন যিনি ছিলেন, এটা উল্টাভাবে ক্যাপ পরিতেন, সেই ডনের সাথে একদম বিখ্যাতভাবে আপনারা সকলে দেখতে পারবেন ধর্মপাশা যে ব্রিজের নিচে ভাই হীরা শাহ ভাইয়ের সুন্দর করে ব্যানার ছাপানো। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হীরা শাহ ভাই, হীরা শাহ ভাই, হীরা শাহ ভাই। ইতিমধ্যে হীরা শাহ ভাইকে নিয়ে আমি সেই বাংলার কৃতি সন্তান কিংবদন্তি নায়ক, ঢালিউডের কিং ছিলেন যিনি, যদি বেঁচে থাকতেন এই বাংলার বুকে আমাদের সম্পদ ছিল, তার স্মরণে আমি একটি দুই কলি গান পরিবেশন করব। আপনাদের সকলকে আমি লাইক কমেন্ট দেওয়ার জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ।
তুমি জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি তা করে, তুমি দাও, দাও, দাও না দেখা বন্ধু আমারে। আরে হীরা শাহ ভাইয়ের মনে এত কেন আশা? হীরা শাহ ভাইয়ের মনে কত ছিল আশা। তুমি দাও, দাও, দাও না দেখা বন্ধু আমারে। এত আশা ভালোবাসা কেমনে রাখিব? হীরা শাহ ভাই আমার কলিজা প্রাণের টুকরা, আমরা তাকে কদর দিতে জানি না, আমরা দিতে জানি না। কথায় আছে বাংলায় কথা বাংলায় বলে রে, বাড়ির গরু বাড়ির ঘাস কেন খায় না রে?
Right, right.
অত্র এলাকার বলে হীরা শাহ ভাইকে রে। Bangladesh এর বিভিন্ন জায়গায় হীরা শাহ ভাইয়ের সম্মান রে, তোরা হীরা শাহ ভাইয়ের সম্মান।
দারুণ, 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 দারুণ।
ইতিমধ্যে আমি আর দুই কলি পুরাতন গান, সেই কিংবদন্তি ঢালিউডের, আপনারা সকলে জানেন, আমাদের সন্তান নায়ক সালমান শাহর স্মরণে আমি যে উদযাপন করতেছি, নায়ক সালমান শাহর মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটু একটু হাইট দুঃখটাকে আমরা আনন্দের সাথে মেতিয়ে তোলার চেষ্টা করছি, কারণ সেই নায়ক সালমান শাহর কথা স্মরণ হলে এখনো হৃদয়টা কেঁদে উঠে। আমি যে কটা ছবি দেখেছি, আমার বয়স যাই হোক না কেন, যখন থেকে আমি বুঝি তখন থেকে আমি নায়ক সালমান শাহর দুটি মুভি দেখেছিলাম। সেই দুটি মুভির স্মরণে এখন আমার কান্না চলে আসছে। তার জুটি ছিল শাবনূর, শাবনূরের সাথে নায়ক সালমান শাহর একটি কিংবদন্তির জুটি ছিল, আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না রে।
আহা!
এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু তারে দেখলে পরে হবে যা যাবর।
ভালোবাসা, এক জনমে কাছে আসা। হা হা।
তুমি আমার এমনই একজন, যারে এক জনমে ভালোবেসে ভরবে না রে।
আয় আজকা। আয় আজকা, আয় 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 আজকা, আয় আয় গোড়া হাল করে যাচ্ছা।
ওগো আমার সুন্দর মানুষ, একটা কথা শুন।
মানুষ ওই। আয় আয়, শুনে যাও, আয় আয় আজকা, আয়। আয় আজকা।
লা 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 লা, না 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 না।
এই। না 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 না, হ্যাঁ।
ঠিক আছে, এই পর্যন্ত দেব, নাহলে ভিডিও লম্বা হয়ে যাবে।
আজকে এ পর্যন্ত আপনাদের সকলের কাছে আমি বিদায় নিচ্ছি। আমি লোকমান শেখ, আপনাদের সকলকে আমি একটু আনন্দ উল্লাস বিনোদন দেওয়ার জন্য, কেউ নেগেটিভ মাইন্ডে নেবেন না, হাসি খুশি আনন্দ নিয়ে আমরা বেঁচে থাকতে চাই।
না, বেঁচে থাকতে চাই, রে
শত কষ্টের পরে আমাদের হৃদয়টাকে আমরা চাঙ্গা করতে চাই,
চাঙ্গা করতে চাই।
ঠিক আছে।
হাসি খুশি ভাবে বেঁচে থাকতে।
জি।
এই বলে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আবার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।
নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ভিডিও নিয়ে ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। 99 মোহনগঞ্জ সালমান শাহর দোকান থেকে <laughs> আমি হীরা শাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।